নবী মানে আর কে নবী মানে না? পরিষ্কার ভাষায় নবী বলে গেছেন। নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। বলা মাত্রই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনাকে মানে না কারা, আপনাকে মানে কারা আর মানে না কারা? বলুন তো, নবীর হাতে গড়া ছাত্র সাহাবাগণ সরাসরি নবীর কাছে প্রশ্ন করেছিলেন কিনা যে আপনাকে মানে কে আর মানে না কে? প্রশ্ন করেছিলেন। নবী জবাব না দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন না সাথে সাথে জবাব দিয়েছেন? সাথে সাথে জবাব দিয়েছেন। নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, আমার অনুসরণ করে যারা, আমার অনুকরণ করে যারা, আমার তরিকা মতো জীবনযাপন করে যারা, আমার তরিকা মতো ইবাদত বন্দেগী করে যারা, আমার অনুসারী যারা, এরা আমাকে মানে। যারা আমার তরিকা পালন করে না, মন গড়া তরিকা মতো জীবনযাপন করে, এরা নবী মানে না, বেহেশতে যাবে না। নবীর সুন্নত তরিকা মতো জীবনযাপন করে যারা, নবী মানে তারা। নবীর সুন্নত তরিকা বাদ দিয়া মন গড়া মতো জীবনযাপন করে যারা, নবী মানে না তারা। নবী বলেন, আমাকে মানে যারা আমার সাথে জান্নাতে যাবে তারা, আমাকে মানে না যারা জান্নাতে যাবে না তারা। বুঝে থাকলে বলুন, নবীর মহব্বত মন গড়া ভাবে হয় না নবীর কথা মতো?